কত দিয়ে কিনলেন? চুয়াত্তর হাজার টাকা দিয়ে কিনছেন। দর্শক দেখেন, ভাইরা কিন্তু চুয়াত্তর হাজার টাকা দিয়ে কিনছে নলিন হাট থেকে। চাচা পালন করবেন না?
হ্যাঁ, পালন কর।
পালন করবেন, কুরবানিতে বেচবেন?
কিন্তু নিতে পারবো না, বেচা যাবে না, যাতে নাই তো।
আচ্ছা, যদি প্রস্তুত হয় তাহলে বেচবেন, তাই না?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি নলিন গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে বসে। সকাল দুপুর বারোটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। এই হাটে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসতে পারবেন। টাঙ্গাইল এলেঙ্গা নেমে, এলেঙ্গা বাস স্ট্যান্ডে নেমে, এলেঙ্গা বাস স্ট্যান্ড থেকে আপনারা ডাইরেক্ট সিএনজি যোগে এই হাটে আসতে পারবেন। ষাট টাকা সিএনজি ভাড়া। আমরা আপনাদেরকে তথ্য দিব কিছু খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখি আহ এই পাশে টাকা গুনাগুনি হচ্ছে, সম্ভবত বেচা বিক্রি হয়েছে না?
হইতেছে আছে, মোটামুটি ভালো আছে, খারাপ না।
কোনটা হইতেছে এটা? এটা কি কিনতেছেন?
হ্যাঁ, দাম দিচ্ছে
কত দাম দিচ্ছেন ভাইজান এটা?
ষাট হাজার
ও, ষাট হাজার টাকা দাম আপনারা দিতেছেন, উনি বাহাত্তর হাজার কাইটা দিচ্ছেন। দর্শক দেখেন, ষাট হাজার টাকা দাম বলছে। চাচা আপনি কত কাইটা দিছেন? বাহাত্তর। তাহলে তো মাঝখানে একটা ফারাক আছে দামের। দাঁত হয় নাই তো চাচা? না দাঁত হয়েছে? দাঁত হয় নাই। এই পাশে ভাইরা গরুটা দেখতেছে, দেখে আমরা আপনাদেরকে ধারণা দিব। ভাই কত দাম চাচ্ছিলেন?
দাম চাইতেছি লক্ষ পঁচাশি।
পঁচাশি নব্বই চাওয়া দাম। দাঁত হয়েছে?
দাঁত হয় না, খায়।
দাঁত ফাঁসাইল আছে। কাস্টমারে কত দাম দিতেছে ভাইজান?
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর।
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর। দর্শক দেখেন, এখনো কিন্তু দাঁত হয় নাই। পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর হাজার টাকা দাম দিতেছে। নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাচা কত চাইলেন গরুটা? কত চাইলেন চাচা?
চাইতাছি পঁচাশি।
পঁচাশি দেওয়া চাওয়া দাম।
হ্যাঁ,
পঁচাশি হাজার দাম চাচ্ছে। এখনো তো দাঁতে নাই চাচা? না, এখনো দাঁতে নাই।
না,
কাস্টমারে কত দাম দিতেছে?
বাহাত্তর।
বাহাত্তর থেকে তেহাত্তর হাজার টাকা।
হ্যাঁ।
ধন্যবাদ চাচা আপনাকে। দর্শক দেখি, বাহাত্তর তেহাত্তর হাজার টাকা দাম দিতেছে। এই পাশে আরেকটি সুন্দর একটি গরু আছে, দেখি দেশি গরু, দাম জানাবো কেমন দাম চাচ্ছে ভাই। ভাই কত চাইলেন? দাম চাইলেন কত ভাই? পঁচাত্তর। পঁচাত্তর দাম চাচ্ছে। দেখি গরুটা। ভাই পঁচাত্তর দাম চাচ্ছে। কাস্টমারে কত কয় ভাই?
বাষট্টি।
পঁয়ষট্টি থেকে বাষট্টি হাজার টাকা। দর্শক দেখেন, বাষট্টিও কয় পঁয়ষট্টিও কয় গরুটা। আমরা নলিন হাটে আছি, নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি মাংস ওজনের খামার উপযোগী ষাঁড় গরু। ষাঁড় গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের ষাঁড় গরু। দেখি লম্বা একটি ষাঁড় গরু দাম জানাবো। দেখি চাচা আসেন। চাচা কত চাইলেন?
হ্যাঁ,
কত চাইলেন?
পঁচাশি।
পঁচাশি দাম চাওয়া। দর্শক দেখেন, এই গরুটা পঁচাশি হাজার দাম চাচ্ছে চাচা। কাস্টমার আজকে কত দাম দিতেছে চাচা?
হ্যাঁ,
কাস্টমারে কত দাম দেয়?
চুয়াত্তর দাম দেয়,
পঁচাত্তর, চুয়াত্তর।
চুয়াত্তর,
দর্শক চুয়াত্তর হাজার টাকার গরু আজকে দাম পাইতেছে নলিন হাটে। দেখি এই গরুটার দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন চাচা?
পঁচাশি,
পঁচাশি দাম চাওয়া, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে আজকে কাস্টমারে। দেখি কত বলে কাস্টমারে, কত কইছে চাচা?
বাহাত্তর, তিয়াত্তর।
বাহাত্তর থেকে তেহাত্তর হাজার টাকা। দর্শক বাহাত্তর তেহাত্তর হাজার টাকার গরু নলিন হাট থেকে দেখানো হচ্ছে। পাশে আরেকটি গরু আছে, দেখা দেখি হচ্ছে সম্ভবত। দাম কেমন দাম চাচ্ছে দেখেন, একদম পিওর দেশি গরু। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই কত চাইলেন? আপনারা দেখতেছেন? ও দেখতেছে। দর্শক দেখি গরুটা ভাইরা দেখতেছে, এখানে কেমন দাম বলতেছে আমরা আপনাদের ধারণা দেব। কত বললেন ভাই? কত বললেন ভাই?
বলেন না, এটা কইতেছে।
কত বলছেন? হ্যাঁ, আশি বলছেন।
আছে আছে।
হ্যাঁ,
দর্শক আশি হাজার টাকা দাম বলছে গরুটার, ভাইরা দিতেছে না। কত কাইটা দিচ্ছেন ভাই? কাইটা দিচ্ছেন কত? ছিয়ানব্বই কাইটা দিচ্ছেন। দর্শক ছিয়ানব্বই হাজার কাইটা দিছে, আশি হাজার টাকা বলছে। আমরা আপনাদেরকে নলিন হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো মূলত কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই ষাঁড় গরুগুলা।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, ভালো ভালো, বেশি।
কে দাম কেমন ভাই? বেশি না কম? বেশি। আচ্ছা ভাই ঠিক আছে, বেশি। ভাই বলতেছে বাজার বেশি। এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে।
ভেঙে বাবা।
বড় ভাই কত চাইলেন? নব্বই হাজার। নব্বই হাজার চাইছেন। নব্বই হাজার দাম চাচ্ছে ভাই গরুটার। কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
পঁচাত্তর, আটাত্তর।
পঁচাত্তর থেকে আটাত্তর হাজার দাম দিতেছে। দেখেন পঁচাত্তর আটাত্তর হাজার টাকা দাম দিতেছে এই গরুটার। আমরা আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু নলিন হাট থেকে দেখানো।
কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করছি। জায়গা কম, প্রচুর গরু আমদানি, সে কারণে ভালোভাবে আমরা গরুগুলো দেখাইতেও পারি না। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই কত চাইছিলেন?
ষাট।
ষাট হাজার দাম চাচ্ছে। দর্শক দেখেন ভাই অনলি ষাট হাজার টাকা দাম চাচ্ছে। কাস্টমার আজকে কেমন দাম দিছে ভাই?
চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা। দর্শক দেখেন বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার গরু আজকে নলিন হাট থেকে দামাদামি হচ্ছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো মূলত আসলে কেমন দামে চাওয়া দাম হচ্ছিল, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাইয়া আপনারটা কত চাওয়া দাম?
হ্যাঁ,
দাম চাইলেন কত?
বাষট্টি পঁয়ষট্টি চাইতে।
জোড়া?
না ভাই, না, এটা পঁয়ষট্টি, এটা বাষট্টি।
এটা পঁয়ষট্টি চাওয়া, এটা বাষট্টি চাওয়া।
হ্যাঁ,
জান তো
দুইটা কোনটার কেমন দাম পাইতেছেন ভাই?
এটা আটান্ন দাম পাইতেছে।
ওই এটা জান, এত মইরা গরু বেচাম না ভাই,
ওটা আটান্ন দাম পাইতেছেন, আর এটা
হ্যাঁ, এটা চুয়ান্ন দাম পাইতেছে।
এত মইরা গরু বেচাম না।
চুয়ান্ন আর আটান্ন। দর্শক দেখেন আমরা চুয়ান্ন আর আটান্ন হাজার টাকার গরু আজকে এই হাট থেকে দাম পাইতেছে, সেটা দেখাবো। এটা চুয়ান্ন হাজার টাকা এই লাল গরুটা, আর এই সাদা গরুটা আজকে আটান্ন হাজার টাকা আজকে এই হাট থেকে দাম পাইতেছে। খামার উপযোগী সার বাছুর। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো মূলত কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল নলিন গরুর হাট থেকে। ভাইয়া কত চাইলা ভাই? দাম চাইলা কত? আশি হাজার। আশি হাজার টাকা দাম চাচ্ছে ভাইয়া গরুর গরুটা। কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাইয়া? সত্তর থেকে পঁচাত্তর হাজার। দেখেন দর্শক এই ক্রোজ গরুটা সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম পাইতেছে। আমরা যেহেতু হাটের এই পাশে আছি, লাস্টের দিকে আছি, আমরা আপনাদেরকে এই পাশে দেখাবো এই গরুটা। দেখি ভাইয়া কেমন দাম চাচ্ছে। হাটের ভিতরে কিন্তু প্রচুর গরু, আসলে দেখানো কঠিন হয়ে যায়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাইছেন?
দাম তো পুষ্পান্ন ভাই।
পঁচপান্ন হাজার দাম চাচ্ছেন। দাঁত হয়েছে ভাই?
না ভাই, দাঁত হয় না।
এখনো দাঁত হয়নি। কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাই?
বলে ভাই পঞ্চাশ, পঁচল্লিশ, ছয়চল্লিশ।
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। কেমন হইলে বেচার নিয়ত ছিল ভাই?
বেচার নিয়ে তো ভাই আমার বান্ন।
বায়ান্ন। দর্শক বায়ান্ন হাজার টাকা হইলে ভাই গরুটা বিক্রি করতে চায়। গরুটা কিন্তু বেশ সুন্দর। তো আজকে বাজারটা কেমন দাদা? বাজারটা কেমন ছিল?
আচ্ছা, বাজার এরকম ভালো না ভাই।
খুব একটা ভালো না, প্রচুর আমদানি না?
না ভাই। জি ভাই,
আমদানি বেশি, চাহিদাটা একটু কম।
কম।
ওকে ভাই ধন্যবাদ। দর্শক আমরা নলিন হাটে ছিলাম, নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করছি বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই পাশে কি গরু আছে দেখি, ওটা কি দাম দর হচ্ছে? দাম দর হইতেছে ভাইয়া? কত- কত দাম হইতেছে ভাইয়া? ষাট ভাঙ্গা বলে। আপনি কত চাইছেন? পঁয়ষট্টি হইলে বিক্রি করে ফেলাবে। দর্শক ভাইরা পুষ্পান্ন বলছো? ওকে ভাইয়া ঠিক আছে। দর্শক দেখেন ভাইরা কিন্তু পুষ্পান্ন হাজার টাকা বলছে। ভাইয়ের নিয়ত হলো ষাট হাজারের উপরে হইলে বিক্রি করবে। আমরা আপনাদেরকে আরেকটি গরু দেখাবো, দেখি কেমন দামে বেচা বিক্রি হইলো। ভাই বিক্রি হইলো? কত দিয়ে কিনলেন? চুয়াত্তর হাজার টাকা দিয়ে কিনছেন। দর্শক দেখেন ভাইরা কিন্তু চুয়াত্তর হাজার টাকা দিয়ে কিনছে নলিন হাট থেকে। চাচা পালন করবেন না?
হ্যাঁ পালন কর।
পালন করবেন, কুরবানিতে বেচবেন?
বেচা যাবে না, তাতে নাই তো।
আচ্ছা, যদি প্রস্তুত হয় তাহলে বেচবেন, তাই না?
হ্যাঁ
আচ্ছা কাকা ধন্যবাদ, ঠিক আছে।
তো ঠিক আছে, মেলা দাম হয়েছে।
কাকা ভালো আছেন? দর্শক নলিন হাটে ছিলাম, দেখানোর চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
ভালো।
ভাইয়া কত চাইলেন দাদা ভাই গরুটা?
নব্বই।
নব্বই হাজার চাওয়া দাম।
ভালো করে করো।
দর্শক নব্বই হাজার টাকা চাচা ভাই দাম চাচ্ছে। কাস্টমার আজকে কত কয় ভাই?
পঁচাত্তর পর্যন্ত হয়েছে।
পঁচাত্তর পর্যন্ত হয়েছে। দর্শক দেখেন পঁচাত্তর হাজার টাকা আজকে দাম পাইছে নলিন হাট থেকে। আমরা এই গরুটা দেখাবো, দেখি কত দাম চাচ্ছে। বড় ভাইয়া কত চাইলেন দাদা?
সাতচল্লিশ হাজার দুইশো।
সাতচল্লিশ হাজার দুইশো টাকা আজকে নলিন হাটে বেচা বিক্রি হচ্ছে এই ষাঁড় গরুটা। সাতচল্লিশ হাজার দুইশো টাকার গরু দেখেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে দেখেন কয়েকটি গরু আছে, বেশ সুন্দর সুন্দর গরু দেখেন। এই পাশের এই গরুটা বাজার কি কম আছে ভাই?
বাজার কম আছে, বাজার আগে কাছে কমছে বাজার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখি দর্শক ভাই বলতেছে আগের চেয়ে বাজার একটু কম আছে।
না আবার
ভাইয়া কত চাইলেন এটা?
এটা দাম জানাম ভাই পঁচাত্তর।
চাওয়া দাম পঁচাত্তর।
হ্যাঁ
কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাই?
না ভাই দাম দিতে হয় ষাট বাষট্টি পঁয়ষট্টি পর্যন্ত দাম দিতে।
সর্বোচ্চ পঁয়ষট্টি।
বাজার খারাপ ভাই।
দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর দেখতে, সর্বোচ্চ পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত দাম পাইছে গরুটার।
বাজার খারাপ দাদা।
ভাই বলতেছে গরুটা কিন্তু পার্সেন্টেজ খুব ভালো।
কি করতেছে?
আর এটা চাচা এটা কত চাইলেন?
আমরা চাও পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া। কাস্টমারে কত কয়?
কাস্টমার সত্তর বেশি করতেছে।
সত্তরের নিচে বলে। দেখি আঙ্কেল একটু সরত। দর্শক দেখেন সত্তরের নিচে দাম বলতেছে গরুটার, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছিল। আমরা নলিন হাটে ছিলাম, নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করলাম বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।